আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন উপস্থিত হয়েছি বাংলাদেশ মুজাহিদ কমিটি থেকে আয়োজিত চরমোনাই নমুনায় তিন দিন ব্যাপী মাহফিলের বিশেষ একজন আমাদের সদস্য। ওনার কাছ থেকে আমরা আজকের মাহফিলের বিভিন্ন তথ্য ইনশাল্লাহ আমরা ওনার কাছ থেকে জানবো। প্রথমত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা মূলত কিছু প্রশ্ন এবং বা কিছু তথ্য আমরা জানতে চাচ্ছিলাম যেগুলো সাধারণ মানুষ খুবই অজানা থাকে সাধারণ মানুষের কাছ থেকে। তো সাধারণ মানুষের কাছে যাতে সে তথ্যগুলো পৌঁছে যায় খুব সহজে, তো সে প্রথমত আমাদের জানার উদ্দেশ্যে যে দূর দূরান্ত থেকে যেসব মেহমানগুলো আসছেন এখানের মধ্যে, অর্থাৎ যেসব আলেম ওলামায়ে কেরামগণ আসছেন এবং যেসব ওয়াইজিন কেরামগণ আসছেন এবং অন্যান্য যেসব মেহমানগণ আসছেন, তারা কোথায় অবস্থান করতেছেন এবং তাদের অবস্থানের ব্যবস্থা আপনারা কিভাবে রাখছেন, কোথায় রাখছেন, তাদের খাওয়া দাওয়া এবং তাদের থাকা খাবার ব্যবস্থা কতটুকু করছেন বা কিভাবে করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন দেশ ও প্রবাসের কাছে ও দূরের, অনলাইন ও অফলাইনে, তাদেরকে ইসলামী এই জলসার পক্ষ থেকে, বাংলাদেশ মুজাহিদ কমিটি চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, এই আজকের এই আয়োজন ঐতিহ্যবাহী চট্টগ্রামের পলোগ্রাউন্ড ময়দানে আজকে সহ আরও দুই দিন মাহফিল হবে। আগামী রবিবারে আখিরি মোনাজাত হবে। দেশের ও বিদেশের দেশীয় আন্তর্জাতিক স্কলার, ইসলামিক স্কলার যারা আছেন তারা এই মাহফিলে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত করবেন। যারা আসছেন এখানে, আমরা যে মেহমানখানা করেছি এখানে আপনারা জানেন, যারা এখানে অতিথি হিসাবে আসছেন, ওয়াজের উদ্দেশ্যে আসছেন, ওনাদের জন্য, মেহমানদের জন্য আমরা এখানে একটা চমৎকার মেহমানখানা করেছি। আপনারা মেহমানখানাটা হয়তো আপনারা ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিবেন, যেহেতু অনেকেই জানতে চেয়েছেন, আসলে মুখে বলে তো এটা শেষ করা যাবে না। আমরা যতটুকু সাধ্যের মধ্যে আছে, আমরা সাধ্যের সবটুকু দিয়ে আমরা ওনাদের জন্য
ওর কথা ওনাদের জন্য একদম সুব্যবস্থা বা আপনার ব্যবস্থা
ব্যবস্থা বলতে সিকিউরিটি সহ সব ধরনের ব্যবস্থা আমরা করেছি।
ওখানে আপনারা সিসিটিভি বা প্রশাসনিকভাবে কোনো আপনারা ওখানে সাহায্য নিচ্ছেন কিনা মেহমানদের জন্য?
প্রশাসনিকভাবে আমরা প্রশাসনের সাহায্য নিচ্ছি না, প্রশাসন নিজে এসে আমাদেরকে সহযোগিতা করতেছেন।
আপনাদের প্রয়োজন হচ্ছে না প্রশাসনের সাহায্যটা?
আমাদের যে চট্টগ্রাম বাংলাদেশের মধ্যে মুজাহিদ কমিটির যে স্বেচ্ছাসেবক বাহিনী দেশের ইয়ার জন্য, আপনার সিকিউরিটির জন্য তারাও একদম চমৎকার, খুব সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি চট্টগ্রামের স্থানীয় প্রশাসনের লোকজন আমাদের সাথে যোগাযোগ করছেন, এমনকি আমাদেরকে সহযোগিতা করছেন নিজেদের ইচ্ছা।
কোনো মেহমান ধরেন কোন কোন মেহমান আপনারা যেসব আলেমদেরকে দাওয়াত দিচ্ছেন, এটা আপনারা কখন নির্ধারণ করে যে এই অমুক অমুক আলেমদেরকে আমরা আমাদের প্রোগ্রাম আমাদের আয়োজনে ইনশাল্লাহ দাওয়াত করবো, এটা আপনারা কখন নির্ধারণ করেন? অর্থাৎ প্রোগ্রামের এক মাস, দুই মাস বা এক বছর আগে এরকম নাকি আরও আগে থেকে নির্ধারণ থাকে?
আমরা আসলে এই আজ এই যে প্রোগ্রামের আজকে আয়োজন, গত বছর যখন মাহফিল হয়েছিল যারা মেহমান তখন এসেছিলেন তাদের থেকে এই বছরের তারিখটা দিয়ে দেওয়া হয়েছে। তারপরেও যারা আসেন নাই, আমরা গত বছর যাদেরকে উপস্থিত হতে পারি নাই পারি নাই এই গত এর পরের সময় থেকে যখন সুযোগ হয়, এক বছর আগে থেকে বা কখনো দুই মাস আগে, কখনো পনেরো দিন আগে, কখনো এক মাস আগে, আমরা যাদের টার্গেট আছে প্রত্যেককে আমরা সময় সময়ে দাওয়াত দিয়ে আমরা এটা নির্ধারণ করে ফেলেছি।
ওনারা যারা আসেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আলেম ওলামা, ওনাদের হাদিয়ার ব্যবস্থা আপনারা করেন কিনা, নাকি ওনারা আসেন এবং ওয়াইজ করে চলে যান?
হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত। আমাদের এখানে প্রায় অর্ধ কোটি টাকার মতো খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা পুরো আয়োজনে।
হ্যাঁ, অর্ধ কোটি টাকার মতো আমাদের পুরো আয়োজনে অর্ধ কোটি টাকার একটু বেশি খরচ হয়। যাই হোক, হাদিয়া তো দেওয়া নেওয়া দুইটাই সুন্নত, এই সুন্নতের আমল তো আলহামদুলিল্লাহ আমরা করি।
এখন প্রশ্ন হচ্ছে যে যেসব ওলামায়ে কেরামগণ এখানে আসছেন, অর্থাৎ আজকে ধরেন আজকে হচ্ছে প্রথম দিন, প্রথম দিনে কোন কোন আলেমগণ ওয়াজ করবেন, কোন সময়ে করবেন, এটা আপনারা নির্ধারণ করে থাকেন নাকি যখন যিনি আসেন তাকে ওইভাবে দিয়ে দেন?
আমাদের পুরোটা প্রোগ্রামে একটা সুপরিকল্পিত একটা প্রোগ্রাম, কোন আলেম কোন সময়ে আপনার বয়ান করবেন এটা পূর্বে নির্ধারিত। তাদেরকে যখন দাওয়াত দেওয়া হয়, দাওয়াতের সময় তাদেরকে সময়টা জানিয়ে দেওয়া হয় এবং সময় তাদেরকে জানিয়ে দেওয়া হয়, আমাদের যেন একটি মিনিট সময় অপচয় না হয়।
দিন এবং সময় উভয়টা জানিয়ে দেওয়া।
যেহেতু অনেক ওয়াইজেন এখানে উপস্থিত হন, প্রত্যেকেই তার যে নির্দিষ্ট সময় নির্দিষ্ট বিষয়ের উপর ওনাদেরকে বক্তব্য দেওয়ার জন্য আমরা নির্ধারণ করে দিই।
যাক যাক, আলহামদুলিল্লাহ। তো আমি আলহামদুলিল্লাহ একটা প্রশ্ন আছে, তার আগে আমি জিজ্ঞাসা করতে চাই যে পীর সাহেব হুজুর চরমোনাই পীর সাহেব হুজুর যিনি যিনি আমিরুল মুজাহিদিন, উনি আসছে চট্টগ্রাম, ওনার বাড়ি হচ্ছে চরমোনাইতে। তো উনি চট্টগ্রামে কতদিন আগে আসছেন এবং এই প্রোগ্রামের ভিত্তিতে উনি কতদিন আগে চট্টগ্রামে পৌঁছেছেন এবং কতদিন ইনি এখানে অবস্থান করবেন
এখানে উনি গতকালকে রাতে গত রাতে এখানে উপস্থিত হয়েছেন, চট্টগ্রামে উপস্থিত হয়েছেন।
চট্টগ্রামে?
ওনার আরেকটি প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামটা সেরে রাতে এখানে উপস্থিত হয়েছেন। উনি মাহফিল শেষ পর্যন্ত আখিরি বয়ান করে উনি চট্টগ্রাম থেকে বিদায় হবেন। আগামী রবিবার উনি বাদ ফজর যে আখিরি মুনাজাত হবে, আখিরি মুনাজাতে অংশগ্রহণ করে মুনাজাত দিয়ে উনি চট্টগ্রাম থেকে অন্য প্রোগ্রামে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে হুজুরের সাথে যারা সাক্ষাৎকার, হুজুর যারা মুহিব্বিন আছেন তাদের সাক্ষাৎকারের ব্যবস্থা আপনারা কখন কিভাবে রাখছেন
আমরা তো কন্টিনিউ সাক্ষাৎকারের একটা ব্যবস্থা করেছি, তবে বিশেষ করে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের পর থেকে এশার পর্যন্ত এই সময়টাতে আমরা হুজুরের জন্য সাক্ষাতের ব্যবস্থা করি সাধারণ মানুষের জন্য, সাধারণ আর অসাধারণ সবার জন্যেই।
সাধারণ মানুষের জন্য?
কারণ হুজুরের সাথে সবাই সাক্ষাৎ করতে আসে, সবাই আল্লাহর বান্দা, এখানে সাধারণ আর অসাধারণ নাই। তবে যারা মুরব্বী আছেন, সম্মানিত ব্যক্তি আছেন, ওনাদের সম্মান অনুযায়ী আমরা সম্মান করি।
ওনাদের জন্য আলাদা একটু স্পেশাল ব্যবস্থা থাকে হুজুরের সাথে সাক্ষাৎ।
ব্যবস্থা তো আসলে প্রত্যেকেই আল্লাহর বান্দা, সবাই স্পেশাল। তারপরে আমরা সামাজিক অনুযায়ী ওনাদেরকে আমরা সর্বোচ্চ মূল্যায়ন করার চেষ্টা করি।
আচ্ছা, এখানে মূলত যেমন বিভিন্ন ওলামায়ে কেরামগণ থাকেন, সবচেয়ে যে প্রসিদ্ধ যেসব ওলামায়ে কেরামগণ আর কি, যেমন আমরা এখানে বলি যে ইসাক সাইদ, ইসাক মোহাম্মদ আবুল খায়ের যিনি, উনি কখন আসবেন, কখন উপস্থিত হবেন, ওনার আলোচনা কখন?
ইসাক মোহাম্মদ আবুল খায়ের চেয়ারম্যান সাহেব, ওনাকে ডাকনামে বলা হয় যে চেয়ারম্যান সাহেব বললে ওনার এলাকায় বা সারা বাংলাদেশে আমাদের সংগঠনের সাথে যারা জড়িত ওনাকে চিনেন। যাক, উনিও গতকালকে রাত্রে একই সময় পীর সাহেব হুজুরের সাথে একই সাথে এসেছেন।
এবং তো আঙ্কেল আপনার কাছে আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে দেওয়া আছে যে ফ্রি ব্লাড গ্রুপ এবং ও সদস্য সংগ্রহ ক্যাম্পেইন, তো এখানে যে খেদমতের ব্যাপার, এই খেদমতটা আপনারা কিভাবে আয়োজন করছেন, কি মানে আপনাদের যে পরিপূর্ণ পরিকল্পনাটা কি আপনাদের এই খেদমতের মাধ্যমে?
আলহামদুলিল্লাহ, খেদমত তো হলো মানবতার সেবা খেদমত। আমরা দেশের প্রাকৃতিক দুর্যোগ সহ আপনারা দেখছেন সিলেট বন্যা, বিএমডাপুর বিএমডিপুর অগ্নিকাণ্ড, চট্টগ্রামের ছোটোখাটো যে সমস্যাগুলো, মশক নিধন সহ সামাজিক যে কাজগুলো আছে এগুলো আমরা ওতপ্রোতভাবে জড়িত এই কাজগুলোর সাথে, মানবতার, বিশেষ করে মানবতার সেবায়। আমাদের প্রতিদিন আমাদের বিভিন্ন হসপিটাল থেকে বিভিন্ন মুমূর্ষু রোগীদের জন্য রক্তের জন্য আমাদের কাছে রিকোয়েস্ট আসে, আমরা এই মুমূর্ষু রোগীদের জন্য রক্ত রক্তের ব্যবস্থা করে থাকি। পাশাপাশি তাদেরকে আর্থিক সহযোগিতা সহ বিভিন্ন সময় করার চেষ্টা করি। আজকে দেখেন এখানে খেদমতের পক্ষ থেকে ব্লাড গ্রুপিং এর ব্যবস্থা হচ্ছে, বিভিন্ন আমরা ফ্রি ব্লাড গ্রুপিং করে দিচ্ছি, ফ্রি মেডিকেল সেবা, আমাদের বিভিন্ন ডাক্তার আছেন, ডাক্তাররা ফ্রি মেডিকেল সেবাও দিয়ে থাকেন। আমরা সামাজিক যখন জাতির দেশ ও জাতির যখন ক্রাইসিস মুহূর্তে খেদমত এগিয়ে আসে সব সময়।
এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে সাধারণ মানুষ যদি, যেহেতু এখানে তিন দিন অনেক দূর দূরান্ত থেকে মানুষ উপস্থিত হয়, তাদের যদি কোনো অসুস্থ হয়ে যায়, তারা আল্লাহ না করে তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, তখন আপনারা যে চিকিৎসার যে ব্যবস্থাপনা সেটা আপনারা কতটুকু, অর্থাৎ মাঠের মধ্যে কতটুকু রাখছেন?
না, মাঠের মধ্যে প্রাথমিক চিকিৎসা আমাদের অ্যাম্বুলেন্স এখানে দাঁড়িয়ে আছে, আপনি দেখেন অ্যাম্বুলেন্সটা একটু কভার করেন, আপনার এই অ্যাম্বুলেন্সটা একটু দেখেন, অ্যাম্বুলেন্সটা আছে। আমরা জরুরি চিটাগং মেডিকেল সহ যে হসপিটালগুলো আছে জরুরি যেখানে চিকিৎসা সেবা দেওয়া হয় ওখানে আমরা দ্রুত অ্যাম্বুলেন্স দিয়ে পাঠিয়ে দিই। এখানে যেটা প্রাথমিক চিকিৎসার প্রয়োজন হয় এখানে প্রাথমিক চিকিৎসাটা দিই।
এখানে এমবিবিএস ডাক্তার বা এরকম কোনো ব্যবস্থা আছে?
এমবিবিএস ডাক্তার একজন না কয়েকজন আছেন।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওনারা ওনারা প্রাথমিকভাবে চিকিৎসা নেন, পরবর্তী সিচুয়েশন ক্রিয়েট হয় তখন যাই ওইভাবে ব্যবস্থা।
যদি কোনো মুমূর্ষু রোগী হয় যে এখানে আসলে আমাদের যে ইনস্ট্রুমেন্টের যে ব্যাপার, হসপিটালে যে জরুরি সেবার জন্য বিশেষ করে অক্সিজেন সহ যে জরুরি সেবাটা দিতে হয়, আইসিইউর যে ব্যবস্থাটা, এটা তো আমরা এখানে করতে পারি নাই, এটার জন্য আমরা অ্যাম্বুলেন্সে হসপিটালে পাঠিয়ে দিই।
এখন এটা হচ্ছে পুরুষদের জন্য, মহিলাদের মধ্যে কি সেম মহিলা এমবিবিএস ডাক্তার এরকম কোনো কিছু ব্যবস্থাপনা আছেন?
অবশ্যই মহিলাদের মধ্যে আমাদের চিকিৎসা সেবার জন্য এখানের চাইতে মহিলাদের এটা আরো স্ট্রং ভাবে চলতেছে।
আচ্ছা যাক যাক, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আঙ্কেল, আপনার সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম, শুক্রিয়া।
আপনাদেরকেও ধন্যবাদ যারা দেশ ও বিদেশ থেকে বা কাছে দূরে অনলাইনে অফলাইনে যারা দেখছেন, আজকের মাহফিলে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এখানে চলে আসবেন। আমাদের শুধু একমুখী কাজ নয়, বহুমুখী আমাদের সেবা চলতেছে। রুহানিও আপনার রুহানির যে বিষয়টা, এখানে রুহানি অনেক ডাক্তার আছেন, রুহানি ডাক্তার বলছে রুহানি সার্জন, যেটা আমি যেটা মনে করি আধ্যাত্মিক চিকিৎসক যারা আছেন এখানে আসতেছেন, শারীরিক চিকিৎসা হলে তো বেশি থেকে বেশি মৃত্যু হয়ে যাবে, কিন্তু রুহের চিকিৎসা যদি না হয় মৃত্যুর পরে কেয়ামত কেয়ামতের যে পরে সে জাহান্নামে জ্বলতে থাকবে।
অর্থাৎ আধ্যাত্মিক চিকিৎসা, যেটা
এই জন্য এখানে সব ধরনের চিকিৎসা আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল, ইনশাল্লাহ আমরা থাকবো আপনাদেরকে রিসিভ করার জন্য। গেটের পাশে বসে আছি, আপনাদেরকে অভ্যর্থনা জানাচ্ছি। পাশাপাশি আপনাদের পরিবার নিয়ে আসবেন, বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারবেন। এখানে মহিলাদের থাকার যে ব্যবস্থা করা হয়েছে পর্দা, খাস পর্দার সাথে পুরুষদেরও পাশাপাশি সব ধরনের কাফেলা নিয়ে থাকার ব্যবস্থা আছে। অসংখ্য কাফেলা এখানে রান্নাবান্না সহ অসংখ্য খাবার রেস্টুরেন্ট আমরা দিয়েছি, স্বল্প মূল্যে যারা খাবার খাওয়াচ্ছেন, এই জন্য ব্যবস্থাটা আমরা করেছি।
স্টল সম্পর্কে একটু ধারণা চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এখানে যেসব স্টলগুলো বসছে, তো সেসব স্টল থেকে আপনারা কতটুকু ভাড়া নিচ্ছেন বা ওনাদেরকে কতটুকু ফেসিলিটি দিচ্ছেন?
এখান থেকে আসলে স্টলের ভাড়াটা না, স্টলটা করে দিতে যে খরচটা হচ্ছে ওই খরচটা আমরা নিচ্ছি, শুধু খরচটা একদম স্পেসিফিক লেবার কস্টিংটা আর গিয়া করে দিতে বাঁশ কাপড় যেটুকু লাগতেছে এই খরচটাই নিচ্ছি।
ওই শুধু ওই খরচটা নিচ্ছেন,
এখান থেকে তো ব্যবসা নয়, ইলেকট্রিক বিলটা অ্যাড হচ্ছে, কারণ হলো এখানে সুন্নাহ সামগ্রী, বিশেষ করে এখানে একজন মানুষের নিত্য প্রয়োজনে ইসলামিক যে সামগ্রীগুলো আছে এগুলো, যেহেতু এটা ইসলামী জলসা, এই আয়োজনটা আমরা এই জন্য করেছি।
সাথে ওই যে ইলেকট্রিক বিলটাও।
শুধু ন্যূনতম খরচ যেটা এইটাই নিচ্ছি, বরঞ্চ এই খাতে আমাদের অনেক ভর্তুকি যায়।
শুক্রিয়া, শুক্রিয়া। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেক তথ্যই আঙ্কেলের মাধ্যমে আমরা জেনেছি। আপনাদের সকলকে আমন্ত্রিত আজকের এই চট্টলার ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্র পলোগ্রাউন্ড মাঠে বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে আয়োজিত চরমোনাই নমুনে তিন দিন ব্যাপী মাহফিলে সকলে আসুন, দেখা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে কথার আড্ডায়।